আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই ভালো আছো? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা অ্যাডস দেখে ইনকাম করতে পারবেন দু হাজার ছাব্বিশ সালে এসে। তো আপনারা এই কাজ করার জন্য ভিডিওর পিন কমেন্টে যে লিঙ্কটা থাকবে টেলিগ্রাম লিঙ্ক, ওখানে আপনারা জয়েন করে নেবেন। জয়েন করার পর এমন এক Bot link পাবেন, বট লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এবার চলে যাবেন এখানে। আপনারা যে এখন এখানে আপনারা প্রথমে যদি বটটা স্টার্ট, এখানে স্টার্ট লেখা থাকবে, যেহেতু আমার স্টার্ট করা আছে তাই আমি ওপেন করলাম। ওপেন করার পরে আমি ওপেন একটা ক্লিক দিব। দেওয়ার পরে আমাদের বটটা লোড হচ্ছে। এখানে আপনারা কত আর্ন করেছেন সেটা দেখতে পারবেন, কত রিয়াড দেখেছেন এটা টের পাবেন। তারপরে যান এখানে আপনারা আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সিম্পলি জয়েন বাটনে ক্লিক করবেন একটা। ক্লিক করার পর আমাদের চ্যানেল নিয়ে আসবে, এখানে আপনারা জয়েন করে নেবেন। আমি আবার বোর্ডে চলে যাচ্ছি। বোর্ডে আসার পর এখানে আপনারা উইথড্র টের পাচ্ছেন। উইথড্র উইথড্র আপনারা এখানে মোবাইল রিচার্জ এবং বিকাশে বিকাশে পঞ্চান্ন হাজার শিপ কয়েন হলে আপনারা উইথড্র নিতে পারবেন বিকাশে, এবং বাইশ হাজার শিপ কয়েন হলে আপনারা মোবাইল রিচার্জ নিতে পারবেন। তো এখানে আপনারা বিকাশটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার অ্যামাউন্টটা বসিয়ে দিবেন পঞ্চান্ন হাজার। তারপর এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, বিকাশ নাম্বার। সিম্পলি এভাবে উইথড্র দিতে পারবেন। তারপর আপনারা হ্যাঁ প্রোফাইল অপশানে ক্লিক করলে টোটাল আর্ন এবং কত রেট রেখেছেন সেটা এবং কয়টা রেফার করছেন সেটা দেখাবে। রেফার করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটা কপি করে আপনাদের ফ্রেন্ডের কাছে দিলে আপনার ফ্রেন্ডরাও আর্নিং করতে পারবে। আর্নিং করলে আপনার লাভ হবে। তো আপনারা কাজ করবেন কীরকম করে দেখিয়ে দিই। হ্যাঁ, আর্নে ক্লিক করবেন, তারপর গেট গেট স্টার্ট এতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের একটা আইডি নিয়ে আসবে। আপনারা সিম্পলি পাঁচ সেকেন্ড একটা দেখে এখানে ক্রস হলে কেটে দিবেন।
তারপর একটা অ্যাড আসবে, আপনারা এখানে ক্রসে আসলে ক্রস আসলে কেটে দেবেন। আমাদের অ্যাডসটা দেখা শেষ। আবার স্টার্ট টাস্কে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে আবার একটা অ্যাড আসবে, অ্যাড আসলে সিম্পল এটা কেটে দিবেন। আবার একটা অ্যাড আসবে, আবার একটা অ্যাড আসবে, এখানে আপনারা পাঁচ সেকেন্ড থাকবেন, তাই ক্রসে আসলে কেটে দেবেন। এভাবে আপনারা তিনটা অ্যাড দেখবেন, এভাবে তিনটে অ্যাড দেখবেন। ক্রস আসলে আবার কেটে দেবেন, পরের বার ক্লিক করা লাগবে না, আবার একটা অ্যাড আসবে, এখানে আপনার ক্রস আসলে কেটে দিবেন। এভাবে তিনটা দেখা হলে তারপর আবার এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে লোড নিবে ওখানে, এবার এখানে ক্লিক করবেন। তিনটা দেখার পরে এখানে ক্লিক করবেন চার নম্বরটায়, এখানে একটা বাটন নিয়ে গেলে আপনারা স্টার্ট করবেন। স্টার্ট করে তারপর আমরা বটে চলে যাব, তারপর এখানে ক্রসে কেটে দিব। আবার একটা অ্যাড আসবে, এখানে আপনারা আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটা আবার বটে নিয়ে আসবে, এখানে আপনারা পাঁচ সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ড থেকে এখান থেকে বেরিয়ে যাবেন, তারপর বটে যাবেন, আবার বটে গিয়ে ক্রসে কেটে দিবেন। এভাবে ওটা তিনটা দেখার পর একটাতে ক্লিক করবেন, দুইটাতে যে দুইটা আসবে এটাতে দুইটাতে ক্লিক করবেন। এভাবে আপনারা কাজ করবেন। ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না।